Happy Mother's day সবাইকে। মাদার্স ডে উপলক্ষে মায়ের একটা পছন্দের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বেশিরভাগ মায়েরাই চাটনি খেতে ভীষণ পছন্দ করে, সেটা মিষ্টি চাটনি হোক অথবা টক ঝাল চাটনি। আজকে আমি শেয়ার করছি টমেটোর একটা টক ঝাল চাটনি, যেটা আমার মায়ের ভীষণ পছন্দের। এই টক ঝাল চাটনিটা বানানোর জন্য ছটা টমেটো নিয়েছি ছোটো আকারের, একটা পেঁয়াজ নিয়েছি, ছয় সাত কোয়া রসুন নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি আর এক কোয়া মতন আদা লাগবে। প্রথমে একটা প্যানের মধ্যে দু চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা চিড়ে দেওয়ার সাথে সাথেই পেঁয়াজটা কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হতে হতেই রসুন কোয়াগুলো দিয়ে দিতে হবে। রসুনের পরিমাণ যত বেশি হবে চাটনিটার স্বাদ ততই বেশি হবে। এই চাটনিটা রুটি, পরোটা এবং ভাতের সাথেও সাইডে খাওয়া যায়। আমি আজকে লাচ্ছা পরোটার সাথেই পরিবেশন করব। এই সময় আমি একটু আদা কুচিটা দিয়ে দিলাম। আদাটা খুব ভালো একটা ফ্লেভার আনবে। আদাটাকে একটু কুচি করে থেতো করে তারপরে দিয়েছি, আর সাথে সাথেই রসুনটা দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। টুকরো করা টমেটোগুলোকে দিয়ে দিলাম। এই চাটনিটা বানিয়ে রেখে আপনারা স্টোর করে বেশ কিছুদিন অবধিও খেতে পারবেন। অনেকেই কিন্তু টমেটোর খোসাকে ফেলে দিতে পছন্দ করেন, কিন্তু আমি মনে করেছি টমেটোর খোসার মধ্যেও অনেক গুণ থাকে, সেই জন্য টমেটোর খোসাকে না ফেলেও চাটনিটা বানানো যায়। প্রথমে একটুখানি বিট লবণ দিয়ে দিলাম, মোটামুটি হাফ চামচ মতন, হাফ চামচ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি একটু পরে দেব। তাড়াতাড়ি করে নরম করার জন্য একটা ঢাকনা দিয়ে দিয়েছি। একদম কম আঁচে ঢাকনা দিয়ে রাখবেন, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে সব কিছু। ঢাকনাটা তুলে নিয়ে দেখলাম সব কিছু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। একটা স্ম্যাশার দিয়ে খুব ভালোভাবে স্ম্যাশ করে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে সব কিছুকে মাখিয়ে নিচ্ছি, যাতে টমেটোর রসটা সব কিছুর মধ্যে ভালোভাবে মিশে যায়। মোটামুটি হাফ কাপ জল দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোর ভেতর থেকে সমস্ত রসটা যাতে সব কিছুর সাথে ভালোভাবে মিশে যায়, সেই জন্য সামান্য জল দিয়ে মিশিয়ে নিলাম। এরপরে দু তিন চামচ টমেটোর এই পেস্টটাই প্যানের মধ্যে রেখে বাকিটা আমি মিক্সারে পেস্ট করে নেব। শুকনো লঙ্কাগুলোকে নেবেন না, শুকনো লঙ্কা পেস্ট করে নিলে অনেকটা পরিমাণে ঝাল বেড়ে যাবে। কাঁচা লঙ্কা আর টমেটোর খোসাগুলো সমেত টমেটো এবং পেঁয়াজগুলোকে নিয়ে নেবেন।
এই দেখুন বন্ধুরা, এতটা পরিমাণ আমি নিয়ে নিয়েছি, দু থেকে তিন চামচ মতন প্যানের মধ্যেই ছেড়ে দিয়েছি। যদি আপনারা অতিরিক্ত ঝাল খেতে পছন্দ করেন তাহলে শুকনো লঙ্কা এর মধ্যে পেস্ট করে নিতে পারেন। এই সময় গ্যাসটাকে বন্ধ রেখেছিলাম, তার পর মুহূর্তে গ্যাসটা অন করে নিয়ে এই পেস্টটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি মসৃণ কিন্তু করবেন না, দু থেকে তিনবার মতন ব্লেন্ড করে নিলেই যথেষ্ট। জারের মধ্যে অনেকটা মশলা ছিল, তার জন্য অল্প জল দিয়ে মিশিয়ে দিলাম। এরপরে ভালোভাবে কষাতে হবে। এই সময় চাটনির কালারটাকে আরেকটু লাল করার জন্য হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটুখানি টেস্ট করে দেখলাম নুনটা একটু কম লাগছিল, সেই জন্য আর একটু নুন দিয়ে দিয়েছি। জলটা শুকিয়ে যাওয়া অবধি ভালোভাবে নাড়াচাড়া দিতে হবে। জলটা শুকিয়ে যাবে এবং হালকা হালকা তেলটাও সাইড দিয়ে ছাড়তে শুরু করে দেবে, তখনই বুঝতে হবে চাটনিটা রেডি হয়ে গেছে। অনেক রকমভাবেই টমেটোর টক ঝাল মিষ্টি চাটনিটা বানানো যায়। কেউ টমেটোগুলোকে হালকা সেদ্ধ করে নেন, কেউ আবার পুরোপুরি ভেজে নেন, তারপরে খোসাটা ছাড়িয়ে নেন। আমি খোসা সমেতই টমেটোর চাটনিটা তৈরি করেছি এবং খুবই খেতে সুস্বাদু হয়। আমি সবসময় হাতে একটু নিয়ে দেখি যে ভালো হয়েছে নাকি, নুন ঠিক আছে নাকি। টক এবং নুনটা তো ঠিকই ছিল, একটুখানি মিষ্টির কম ছিল, সেই জন্য আমি অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, মানে তাল মিষ্টির গুঁড়ো দিয়ে দিলাম। আমি আরও কিছুক্ষণ ধরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে এবং ঘনত্বটা বেড়ে গেছে। যদি আপনারা হালকা ঝোল রাখতে চান, মানে টমেটোর যেই হালকা হালকা ঝোল ঝোল ভাবটা থাকে, তাহলে সামান্য একটু জল দিতে পারেন, কিন্তু এই চাটনিটা কিন্তু একটু মাখা মাখাই ভালো লাগে। আর রুটি পরোটার সাথে সবথেকে বেশি মানায় যখন মাখা মাখা হয়। কালারটার পরিবর্তন হয়ে যাবে এবং দেখতে অনেকটা সুন্দর হয়ে যাবে। এবার নামিয়ে ফেলবো।
একটা বাটির মধ্যে সমস্ত চাটনিটাকে আমি নামিয়ে নিয়েছি এবং ওপর থেকে পরিবেশন করে নিয়েছি একটা ধনেপাতা দিয়ে। আমার মা তো সবসময় পছন্দ করে এই ধরনের চাটনি এবং টমেটোর মিষ্টি চাটনি বা আমের চাটনি, যে কোনো চাটনিই হোক কিনা খাওয়ার শেষ পাতে মায়ের লাগবেই। আর মায়ের মেয়ে হয়ে আমারও কিন্তু এই অভ্যাসটা হয়ে গেছে যে খাওয়ার পরে একটু চাটনি লাগে। এই ঝাল ঝাল চাটনিটা আমি পরিবেশন করেছি লাচ্ছা পরোটার সাথে। এই লাচ্ছা পরোটার রেসিপি যদি আপনারা দেখতে চান সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দেব। টক ঝাল মিষ্টি চাটনিটা শেয়ার করব বলে অনেক দিনের অপেক্ষায় ছিলাম। মাদারস ডে উপলক্ষে আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি খুবই সুখী অনুভব করছি। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আশা করছি আজকে রান্নার ভিডিওটা আপনাদের ভালো লাগলো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলেই ভালো থাকবেন।